ঈদ আনন্দ মিছিল হোক আর যেটাই হোক রাস্তাঘাটে আসলে এ জাতীয় র্যালি ইত্যাদি আমরা যখন বের করি সেই র্যালিগুলো যদি শরীর আর অন্য কোনো নিষেধাজ্ঞার মধ্যে না পড়ে যেমন র্যালি বের করতে গিয়ে আপনি মানুষের চলাচল ব্যাঘাত করলেন মানুষের অসুবিধার কারণ হলেন অথবা নারী পুরুষ সেখানে পর্দার বিধানকে বিধানগুলি দেখিয়ে মিশে গেলো সেখানে মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট থাকলো বা মিউজিকের ব্যবহার থাকলো এসব বিষয়গুলো যদি থাকে তাহলে সেটা অবশ্যই জায়জ হবে না কিন্তু যদি সেগুলো না থাকে পরিচ্ছন্ন থাকে তাহলে সেক্ষেত্রে আনন্দ এবং উৎসব করে রাস্তায় বের হওয়া এটা নিষেধ না মোটা দাগে এটা নিষেধ না কিন্তু আমরা যখন রাস্তায় জাতীয় র্যালি বা মিছিল বের করি সাধারণত রাস্তাঘাট বন্ধ করে গাড়ি ঘোড়া চলাচল বন্ধ করে করি সেটা তো আসলে অন্য মানুষদেরকে অধিকার নষ্ট করে করা হয় এটা গণতান্ত্রিক সিস্টেম হতে পারে শরীর আসলে এটাকে মানুষকে কষ্ট দিয়ে এভাবে রাস্তা দখল করার অন্যদন করে না আমি মিস্লাম বলেছেন ইয়া কঞ্জলস আর তারিখ তুমি রাস্তা দখল করবে না রাস্তায় বসবে না কারণ মানুষের চলাচলে ব্যাঘার সৃষ্টি হবে সেটা খেয়াল রাখা দরকার আর তাছাড়া ঈদের যে সুন্না এই সুন্নাগুলো ভেরি ক্লিয়ার এখন আবার নতুন করে র্যালি বের আর একটা সুন্দর না হয় কারণ এটা যখন আস্তে আস্তে এস্টাবলিশড হয়ে যাবে তখন মানুষ মনে করবে ঈদের দিনের শ্যামাই খাওয়া চিনি খাওয়া অন্যান্য কাজের পাশাপাশি একটা আমল এটাও যে আমরা একটু র্যালিতে বের হব এটা সকল যদির পরে সকল শর্তের পরে এটা জায়েজ হতে পারে বহু শর্ত সাপেক্ষে কিন্তু এটা গুনাহে পর্যবসিত হয়ে যেতে পারে সে আশঙ্কা থাকলে এটা বরং না জায়েজ হবে কে কি করেছে কোন আমলে কি করেছে সেটা দেখে অনুসরণ করে এটা করাটা আমাদের উচিত হবে না এর ভালো মন্দ দিকগুলো নিরূপণ করা দরকার অন্তত ঈদ একটা ইবাদত সরিয়ার একটা বিষয় বিধায়ক দত্ত ওলামা সাথে পরামর্শ এবং দিক নির্দেশনা এখান থেকে নেওয়া দরকার বেতন কার্যম আছে দেশের প্রধান প্রধান প্রতিষ্ঠানগুলো আছে সেগুলোর দায়িত্বশীল গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ কোরআন সুন্দর আলোকে যারা গাইড করতে পারবেন তাদের পরামর্শ নেওয়া দরকার ছোটোবেলায় শুনেছিলাম মাহনবী হাজর মোহাম্মদাম যখন ইমামতি করতেন তখন তার মুসল্লিরা প্রত্যেক প্রতি লক্ষ্য রেখে কেরার দৈর্ঘ্য নির্ধারণ করতেন অর্থাৎ মুসলিদের মধ্যে যদি বৃদ্ধ মানুষ এবং শিশু সহ অভিভাবক থাকতেন তখন আয়াত ছোট করতেন প্রশ্ন হলো এটি কি সহিদিস আজকাল শোনা যায় না হ্যাঁ এটা সঠিক করিম সাল্লাম এটা ঠিক না অবশ্য যে প্রত্যেক নামাজেই আপনার এভাবে আলাদা প্যারামিটার দিয়ে মারতেন এটা না তবে একবার নবিসের জীবনে এরকম ঘটনা দেখা গেছে যে বাচ্চার কান্নার আমাজ শুনতে পেয়েছেন তিনি নামাজ শর্ট করেছেন নামাজ সংক্ষেপ করেছেন সংক্ষেপ করে সালাম ফিরে বললেন পিছনে হয়তো মায়েরা মেয়েরা ছিল বলছেন যে কার বাচ্চা কাঁদতেছে সে বাচ্চা ধরো নামাজ তিনি যেন সংক্ষেপ করেছেন সেন্স অনেক গুরুত্বপূর্ণ অনেক মীমাংসায় ইমামতি কারণ কিন্তু সেন্স নেই এক ব্যক্তি তার এলাকাতেই ইমামতি করতেন নবিসামের সময় এমন কেরাত ধরতেন পিছনে মুসল্লিদের বারোটা বেজে যেতেন তো তারা এসে নবীজের কাছে নালিশ করছেন হিয়াল রসুল আমাদের ইমাম সাহেব এমন কেরাত ধরে আমরা কাস্টাম করে এসে ওনার হয়তো অনেক সময় আছে হাতে প্রচুর পরিমাণ সময় আছে উনি সেটা করে কিন্তু আমাদের কষ্ট হয়ে যায় তখন ও করিম সাল আসলাম তাকে বলেছেন সল্লে মাহুম সলা আদা আফিহিম তুমি যখন ইমামতি করবা সবচেয়ে দুর্বল লোকটার কথা মাথায় রেখে ইমামতি করবা তো এখান থেকে বোঝা যায় মোটা দাগে এটা ঠিক যে ইমাম সাহেবের খেয়াল রাখতে হয় মুসল্লিদের কোনো অসুবিধা হচ্ছে কিনা আপনারা যখন হারামাইনে নামাজ পড়েন বিশেষ করে মক্কাতে লক্ষ্য রাখবেন মক্কার ইমাম সাহেবরা নামাজ একটু তুলনামূলক অনেক সময় একটু তাড়াহুড়া করে পড়ে আমরা অনেকে বিরক্ত হই যে এত লাখ টাকা খরচ করে আসলাম ইমাম সাহেব একটু তৃপ্তি ভরে তেলাওয়াত করবে কি হুলস্থুল করে আপনি চিন্তা করেন মক্কার ইমাম সাহেব যখন ওখানে দাঁড়ান তার পিছনে এই যে রমজানে মনে করেন শেষ জমাতে হয়তো বিশ লাখ ত্রিশ লাখ মানুষ দাঁড়াইছে এই ত্রিশ লাখ মানুষের মধ্যে মেজরিটি মানুষ খোলা আকাশের নিচে ভয়ঙ্কর রোদের মধ্যে তারা দাঁড়াইছে সে আরবের রোদ অনেকে আছে রাস্তায় দাঁড়িয়েছে যে রাস্তার নিচে পাও দিলে ফুসকা ফুটে যাবে সেচ দেয় যেহেতু ইমাম সাহেবের লম্বা সময় লাস্টিং করে বহু মানুষের কপালে ফুসকা এমনি ফুটে যাবে যারা মক্কা গেছেন যারা রাস্তায় নামাজ পড়লে কী পরিমাণ গরম থাকে তখন ইমাম সাহেবদের এগুলো লক্ষ্য রাখতে হয় মহিলারা যারা সেখানে নামাজে সামিল হন তাদের অনেকের বাচ্চা কান্নাকাটি নানান অসুবিধা হয় এই জন্য ইমাম সাহেবদের এই সেন্সটা থাকা দরকার যে মুসল্লিদের কারোর অনেক বেশি কষ্ট হচ্ছে কিনা সেটা খেয়াল রেখে আবার এর মানে এই না যে আমাদের মুসলিরাও এখন আজকাল এমন ফাঁকিবাজ হয়েছি যে আমরা চাই ইমাম সাহেব শুধু ইন্না তাই না আর পড়ুক হ্যাঁ এটাও হওয়া উচিত না মুসল্লিদের যেমন ধৈর্য ধারণ করা উচিত আবার ইমাম সাহেবদেরও সেন্স থাকা উচিত ওই আমাদের আমাদেরকে শেষে ফেসবুকে লেখছে একটু বিতের ইমামতি করার শখ কেন কারণ ওই আমাদের বিতের কে জানে বাইরের অন্য কেউ পড়াইছে লম্বা করছে ওনার কষ্ট হয়েছে ওই যে লিখছে ফেসবুকে লিখছি উনি আমি দেখলাম যে আমার শখ হলো সব ইমামগুলোরে মুক্তাদি বানাই আমি একটু ইমামতি করে বিতির পড়াই দেখলাম একদিন যে বিশ্বাখার তারাবির পরে লম্বা বিতিরের মজা বলে কারে বলে কত কী এটা তাহলে উনার কষ্ট হয়েছে দেখে তো লিখছে এখন যে ইমাম আছে তিনি সুন্নত কেরাত যদি পড়েন যথেষ্ট বিতির নামাজ সাল্লাম প্রথম রাখাতে সুরেন আহ্লাহ দ্বিতীয় রাখাতে কাফিরুন তৃতীয় রাখাতে পড়তেন এখন আপনি সুন্নত কেরাত ব্রেক করে একবার তিন পৃষ্ঠা পড়লেন আপনি রাতের তাহাজুত পড়তেছেন ক্যামলাল করতেছেন লম্বা করেন যত খুশি নফল নামাজ কিন্তু ফরজ নামাজে মোক্তায় দিয়ে খেয়াল করতে হয় ইমাম সাহেব ইমামতি করার সময় জামাতের যে ইয়ে থাকে কেরাতের যে পরিমাণ সময় বরাদ্দ থাকে এক একই নামাজে কি করেন এটা হলো ইম্পর্টেন্ট এক একই নামাজটা যেন চেয়ে আরো দৈর্ঘ্য হয় সেটা খেয়াল রাখা কর্তব্য আমাদের জি জাক খেদ মাগরীবের নামাজ শেষ সাক্ষাত পেলে বাকি নামাজ কিভাবে পড়ব মাগরীবের ফরজ নামাজ যদি আপনি শেষ সাক্ষাত পান তাহলে সেক্ষেত্রে শেষ সাক্ষাতটা পূর্ণাঙ্গা করলেন ইমাম সাহেব সালাম ফিরালো আপনি সাল্লাম ফিরালেন না আপনি দাঁড়াবেন দাঁড়ায় ফাতেহা পড়বেন সাথে সুরা মিলাবেন এরপরে আপনি রুকু সিজদা দিয়ে বসবেন কেন বসবেন কারণ এটা আপনার কত নম্বর রাকাত দ্বিতীয় রাকাত এক রাকাত ইমাম সাথে পড়েছেন এটা সেকেন্ড রাকাত সো আপনাকে বসতে হবে সেকেন্ড রাকাত হিসাবে এরপরে দাঁড়ালেন দাঁড়ায় আবার সুরাফাতেহা সুরা মিলালেন রুকু সিজদা করলেন লাস্টের রাকাতে আবার বসবেন না দাঁড়ায় যাবেন বসতেই হবে কেন ওইটা তো শেষ সাক্ষাত ফিনিশিংয়ে যেতে হবে বসে আত্মীয় দূরত পড়ে জয় মাসার পরে সালাম ফিরাবো তাহলে মাগরিবের নামাজ যদি কেউ লাস্টের রেখা পায় তাহলে তার বৈঠক কয়টা হবে তিনটা হবে ইমামের সাথে একটা ওইটাতে তার বসার কথা ছিল না প্রথম রেখাতে বৈঠক হয় না কিন্তু যদি ইমামের সাথে আছে ইমামের অনুকরণটা গুরুত্বপূর্ণ সেজন্য তিনি অনুকরণের স্বার্থে বসেছেন কিন্তু ওইটা তার বসার কথা ছিল না আর বাকি দুইটা তো বসতেই হবে সব মিলিয়ে তিনটা বৈঠক হবে অজু করার সময় কি কি দেওয়া পড়তে হয় অজুর শুরুতে বিসমেলনা পড়তে হয় বিসমুল্লা বলে আমরা শুরু করে দেবো আর ওজুর শেষ আমরা কালিমায় শাহাদা পাঠ করব এবং আল্লাহ আলনি মিনা আলী মিনাল মত আল্লাহ আমাকে তবাকারীদের এবং পবিত্রতা অর্জনকারীদের কাতারে সামিল করেন বাস এ দোয়া আর কালিমা শাহাদা পাঠ করো আসাল ওয়াসুদুল্লাহ আব্দুহু ও এর বাইরে প্রত্যেক অঙ্গ ধোয়ার জন্য আলাদা আলাদা বিভিন্ন দোয়া অনেক বই পুস্তক আছে এগুলো সবই ভিত্তিহীন এগুলোর কোনো ভিত্তি নাই হাত ধোয়ার দোয়া মুখ দেওয়ার দোয়া কুলি করার দোয়া নাক পানি দেওয়ার দেওয়া আলাদা আলাদা এরকম কোনো অভিষুদ্ধ পরিণিত হয়নি তাহলে শুরু হবে বিশমিল্লা দিয়ে শেষ হবে কালিমের শাহাদা এবং আল্লাহ আলিমের তরবে আলিম হয়ে দিয়ে বাস